সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই যে দেখেছেন যে বাসের চাটা বানা, এটা আমরা অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি সারা বাংলাদেশে। আমাদের সে নিজস্ব কারখানায় নিজস্ব শ্রমিক দিয়ে তৈরি করে এই চাটা, বাঁশের চাটা বানা আমরা দিয়ে থাকি। যারা পুকুরে মাছ চাষ করেন, যারা খাল বিলে হাওরে মাছ চাষ করেন, তারা আমাদের মুঠোফোনে ফোন করতে পারেন 01713748773। এটাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার। যারা নেটের সামগ্রী, মাছ মারার নেট, মাছ চাষ করা, পোনা চাষ করা, রেণু চাষ করা নেট নিতে চান, যারা গরু ছাগলের মশারি নিতে চান, যারা বানা, যে বাঁশ দিয়ে বানানো বানা চাটা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সকল প্রকার হাতের কাজের জিনিসগুলো আমাদের সেই কারখানায় তৈরি করে, আমাদের সেই প্রতিষ্ঠানে তৈরি করে আমরা মানুষের হাতে দিয়ে থাকি। অবশ্যই আপনারা আমাদের মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোন নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, 01713748773। এটাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার। আপনারা যে কোনো পণ্যের জন্য আমাদের কাছে ফোন করবেন। আমরা আপনাদের কাছে এই যে এটা দিচ্ছি, বাড়ির আশেপাশে 10, 20, 50 কিলো কাছাকাছি হলে আমরা ভ্যানে অটোতে পাঠিয়ে থাকি। আর যখন দূর দূরান্তে যায় তখন আমরা ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে যে কোনো পণ্য, যে কোনো সেলাই পণ্য, যে কোনো মশা, গরু ছাগলের মশারি, যে কোনো মাছ মারা হাপা, তোরা বাদাই নেট, মাছ মারা বাদাই নেট, পুকুরে মাছ মারা বাদাই নেট, হাওর বাওয়ারে মাছ মারার বাদাই নেট, তারপরে আপনার বানা, চাটা, যে কোনো পণ্যের জন্য আপনারা আমাদের মুঠোফোনে ফোন করবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।